নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এর এমসিকিউ নিয়ে আলোচনা করব বিড়াল গল্প থেকে। তো দেখো, বিড়াল গল্প থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এবং বিড়াল গল্প থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। তো দেখতেই পাচ্ছ বিড়াল প্রবন্ধে যে সমস্ত এমসিকিউগুলো এখানে দেওয়া আছে সেগুলো কিন্তু এখানে টু the point কিন্তু আমি সলভ করিয়ে দেবো। দেখতেই পাচ্ছ খুবই প্রশ্ন ইম্পর্টেন্ট, বিড়াল ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি পুঁইমাচা গল্পটা আলোচনা করেছেন, তাহলে বিড়াল গল্পটা কবে আলোচনা করবেন স্যার? আমরা দেখতে পাচ্ছি বিড়াল এটা কিন্তু একটা প্রবন্ধ আছে যেটা কিন্তু তোমরা জানো যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এখানে কিন্তু সমাজের বুকে যারা বঞ্চিত, সমাজের বুকে যারা অবহেলিত, তাদের কথা কিন্তু এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু উল্লেখ করেছেন। আমরা দেখতে পাচ্ছি বিড়াল কিন্তু সে কিন্তু কথা বলতে পারে না, কিন্তু কমলাকান্তের দপ্তর থেকে আমরা দেখতে পাচ্ছি যে কমলাকান্ত সে কিন্তু বিড়ালের যে কথাগুলো সে কিন্তু অ্যানালাইজ করতে পেরেছে। বিড়ালের সঙ্গে তার যে কথোপকথন, বিড়াল তার অধিকারগুলো দাবি আদায় করছে, কমলাকান্ত সেটাকে নস্যাৎ করেছে। তা দেখো, যাই হোক, আমি এই গল্প তোমাদের এর আগে আলোচনা করেছি, আজকে জাস্ট তোমাদের আমি এমসিকিউ নিয়ে আলোচনা করবে। S B academic center যা বলে তাই আসে। চলো চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো, যারা ভিডিওটা দেখছো আগে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে হবে কি করে, হবে কি করে। চলো ফার্স্ট কোশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করো, জেনারেল টাইপ এমসিকিউ। বিড়াল প্রবন্ধটি প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়? তোমরা জানো এই বিড়াল প্রবন্ধটি কিন্তু প্রথম কিন্তু প্রকাশিত হয় কিন্তু বঙ্গদর্শন পত্রিকায়। কী হবে অ্যান্সার হবে? গয়ের অ্যান্সার বঙ্গদর্শন পত্রিকায়। ঠিক আছে, পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয়। তোমরা জানো যে কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয় কিন্তু ক্ষয়ের অ্যান্সার হবে আঠারোশো পঁচাত্তর সালে। আঠারোশো পঁচাত্তর সালে কিন্তু এই কমলাকান্তের দপ্তর কিন্তু প্রকাশিত হয়। ঠিক আছে, দেখতেই পারছো এটা এসবি একাডেমিক সেন্টারে অনলাইন ক্লাস চলছে, অনলাইন ক্লাস একমাত্র S B academic center একদম সাপোর্ট দিয়ে থাকে। তিন দাগের প্রশ্ন, দেয়ালের উপর প্রেতবৎ নাচিতেছে যার কথা বলা হয়েছে, অর্থাৎ আমরা জানি যে কমলাকান্ত যখন কমলাকান্ত যখন হুকো খাচ্ছিল তখন তিনি দেখতে পেয়েছিলেন যে দেওয়ালের উপর একটা পেত পেতবৎ প্রেতবৎ নাচিতেছে। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমরা জানি যে এটা কিন্তু চঞ্চল একটা ছায়া ছিল, চঞ্চল কি ছিল? একটা ছায়া ছিল। চলো পরের প্রশ্ন, চার দিকে প্রশ্ন, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না কমলাকান্ত যা বুঝিতে পারিনি। কি বুঝাতে পারিনি কমলাকান্ত? দেখো যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব তো করতে হবে বাবা। S B academic center থেকে আমি সজল ভট্টাচার্য বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর তোমাদের সাপোর্ট কিন্তু আমার দরকার। হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না কমলাকান্ত যা বুঝিতে পারিনি। তোমরা জানো যে এই ম্যাও যে শব্দটি, এই ম্যাও শব্দটি কিন্তু আমরা জানি তিনি কিন্তু বুঝিতে পারেনি। এই ম্যাও শব্দের তাৎপর্যটা কি এটা কিন্তু তিনি বুঝতে পারেনি। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? এই ম্যাও শব্দের তাৎপর্য কিন্তু তিনি কিন্তু বুঝতে পারেনি। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু সলভ করা হয়েছে, আমরা খুব সুন্দর করে কিন্তু সলভ করেছি। চলো পরের প্রশ্ন আমরা সলভ করে দিচ্ছি। পাঁচ দিকে প্রশ্ন, মনের সুখ প্রকাশের জন্য মার্জারা যা করেছিলেন। তোমরা জানো মার্জারা বলতে, মার্জার বলতে কী বোঝানো হয়েছে? বিড়ালকে বোঝানো হয়েছে। কী করেছিল সে? কিন্তু মধুর স্বরে কিন্তু ম্যাও করেছিল। সে মধুর স্বরে কী বলেছিল? ম্যাও করে কিন্তু ডাকছিল, মধুর স্বরে ম্যাও বলেছে। এই দেখো ঘয়ের অ্যান্সার, এখানে অপশনের অ্যান্সারটা দেওয়া আছে। ঠিক আছে, পরের প্রশ্ন ছয় দেখে, ম্যাও শব্দে মার্জারের অভিপ্রায় ছিল নিজের আনন্দ প্রকাশের, নিজের অতৃপ্ত প্রকাশের, কমলাকান্তের মন বোঝার। তো দেখো ম্যাওয়ের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে ম্যাও শব্দের মাধ্যমে কিন্তু সে কিন্তু কমলাকান্তের মন বোঝার চেষ্টা করেছিল, মন বোঝাবার চেষ্টা করেছে। মানে কমলাকান্ত যাতে বুঝতে পারে বিড়ালের দুঃখ, কষ্ট, তার খিদে, জ্বালা, তৃষ্ণা সব কিছু যাতে বুঝতে পারে। সাত দিকের প্রশ্ন, তবে চিরাগত একটি প্রথা আছে, প্রথাটি কি? বিড়াল মারতে নেই, বিড়াল দুধ খেলে তাকে মারতে হয়, বিড়াল সামনে খেতে নেই, আমরা জানি বিড়াল ডাকলে তাকে খেতে দিতে হয়। তো দেখো জানো আমরা জানি বিড়াল দুধ খেলে তাকে মারতে হয়, এটা কিন্তু আমাদের চিরাচরিত প্রথা। দেখো উত্তর কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ উত্তর কিন্তু দেওয়া আছে। উত্তর কী হবে? উত্তর কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্ষয়ের অ্যান্সার হবে যে কী হবে, বিড়াল দুধ খেলে তাকে মারতে হয়। আর দেখে প্রশ্ন, যা করলে কমলাকান্ত মনুষ্যকুল কুলাঙ্গার হিসেবে পরিচিত হবেন? আফিং সেবন করলে, বিড়ালকে দুধ না দিলে, বিড়াল মারলে, চিরাগত প্রথার অবমাননা করলে। আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা আছে এর অ্যান্সার হবে কিন্তু আমাদের, তোমরা জানো এর অ্যান্সার হবে কিন্তু ঘয়ের অ্যান্সার চিরাগত প্রথার অবমাননা করলে। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে চিরাগত প্রথার অবমাননা করলে, ঘয়ের অ্যান্সার। ঠিক আছে, দেখতে পাচ্ছ।
চলো ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন কি বলেছে? অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। পুরুষের ন্যায় আচরণ হলো ঘরে বিড়াল ঢুকতে না দেওয়া, দুধ চুরি করে খেলে বিড়ালকে মারা, বিড়াল দুধ খেলে আবার দুধ কেনা। তোমরা জানো এর উত্তর কী হবে? এর উত্তর হবে কিন্তু খুবই ইজি প্রশ্ন, দুধ চুরি করলে বিড়ালকে মারা। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে কিন্তু দুধ চুরি করে খেলে বিড়ালকে মারো। অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার। চলো, যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট কিন্তু খুবই দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া চলা বহুতই মুশকিল হয়ে যাবে। পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন, বিড়াল কমলাকান্তের কাছে যা চেয়েছিল, পরামর্শ, বিচার, দয়া, সাহায্য, উত্তর। সে কিন্তু বিচার চেয়েছিল যে আমার মতন বিড়াল তারা অবহেলিত, তারা বঞ্চিত, আপনি এর বিচার করুন। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন এগারো দাগের প্রশ্ন, মার্জার যে বিষয়ের দিকে কমলাকান্তের দৃষ্টি আকর্ষণ করেছিলেন? অ্যান্সার হবে সমাজের বৈষম্য। তিনি সবসময় জন্য চেয়েছিলেন যে সমাজের বৈষম্য। দেখতে পাচ্ছি এখানে উত্তর আছে, উত্তর কি আছে? সমাজের বৈষম্য। চলো আমাদের বারো দাগের প্রশ্ন কি বলেছে? মার্জার পরম ধর্ম বলতে বুঝিয়েছেন। তো দেখো পরম ধর্ম বলতে বোঝানো হচ্ছে পরোপকার। কি বুঝিয়েছেন? অ্যান্সার হবে পরোপকার, ক্ষয়ের অ্যান্সার পরোপকার করা। চলো পরের প্রশ্ন তেরো দাগের প্রশ্ন কি বলেছে? যে পরিস্থিতি থাকলে মার্জারের মতে কেউ চুরি করে না, সবাই যদি খেতে পায়, বিড়াল বারবার করে বলছে সবাই যদি খেতে পায় তাহলে কেউ চুরি করে না। সমাজের বুকে চোর কারা বানিয়েছে? সমাজের উচ্চবিত্ত সম্প্রদায়, ধনী সম্প্রদায়, যারা দিনের পর দিন বড় লোক হয়ে যাচ্ছে, আর যারা গরিব তারা গরিব হয়ে রয়েছে। বিড়াল কিন্তু এই আকুতি মিনতি করলো কিন্তু কমলাকান্তের কাছে, আপনি কি দেখতে পারছেন না আমরা সবাই না খেয়ে থাকি, আমাদের দিন চলে না। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি, যদি সবাই খেতে পারে তাহলে কি চুরি কেউ করে? কেউ চুরি করে না। সে কিন্তু বিড়াল কিন্তু এই কথা কিন্তু বারবার করে কিন্তু বুঝিয়েছিল খেতে পেলে। চোদ্দ দাগের প্রশ্ন, যে সাধু ব্যক্তিরা চোরের নামে শিউরে ওঠে তারা তারা তোমরা জানো তারা কিন্তু অনেকেই চোর অপেক্ষা অধার্মিক। চোর অপেক্ষা কি তারা অধার্মিক।
চলো আমাদের পরের প্রশ্ন, পনেরো দাগের প্রশ্ন, চোরের থেকে শত গুণে দোষী রাজা, তার সমাজ, তার ভাগ্য, কৃপণ। অ্যান্সার হবে কৃপণ ধনী। অ্যান্সার হবে কৃপণ ধনী, ঘয়ের অ্যান্সার, অ্যান্সার হবে কৃপণ ধনী। চলো পরের প্রশ্ন, আমাদের ষোলো দাগের প্রশ্ন কি বলেছে? যারা এসে দুধ খেয়ে গেল কমলাকান্ত মারতে যেত না। রাজা মহারাজা, ন্যায়রত্ন, তর্করত্ন, ন্যায় লঙ্কার। তো দেখো এর অ্যান্সার হবে কিন্তু, এর অ্যান্সার হবে কিন্তু ন্যায় লঙ্কার শিরোমণি, ন্যায় লঙ্কার শিরোমণি কিন্তু এর অ্যান্সার হবে। পরের প্রশ্ন সতেরো দাগের প্রশ্ন, মার্জারের মতে মনুষ্য জাতির রোগ হলো অন্যকে হিংসা করা, শুধু নিজের স্বার্থ দেখা, মুখে জগৎ উদ্ধার করা, তেল মাথায় তেল দেওয়া। তেল মাথায় তোমরা জানো মানুষের স্বার্থকে দেখবে যারা বড় লোক তাদের আরও সাহায্য করছে, যারা গরিব তাদেরকেও দিচ্ছে না, যারা গরিব তাদেরকেও দিচ্ছে না। তো দেখো তোমাকে একটা ছোট্ট দেখে একটা গল্প বলছি, শোনো ভালো করে। একদিন একদিন হ্যালো শুনতে পারছো তোমরা? তেলালা মাথায় তেল দেওয়া। একদিন একটা লোক সে চাকরি বাকরি করে, রিক্সাতে উঠেছে। রিক্সাওয়ালা বলল যে আমাকে ওই রেস্টুরেন্টে, রিক্সাওয়ালাকে বলল, লোকটা বলল যিনি প্রাইভেট কোম্পানিতে জব করেন, ঠিক রবিবারের দিন, তো তিনি বললেন যে আমাকে রেস্টুরেন্টে একটু ছেড়ে দেবেন সামনের দিকে, আপনি কত টাকা নেবেন? তো রিক্সাওয়ালা বলল আপনার কাছ থেকে আমি পঞ্চাশ টাকা নেবো, আপনি পঞ্চাশ টাকা দেবেন, আপনাকে ছেড়ে দেবো। তো কি হলো, রিক্সায় উঠলেন। রিক্সা ওঠার পরে যখন ওই রেস্টুরেন্টে যখন ছেড়েছেন রিক্সাওয়ালা, তখন ওই ব্যক্তি যিনি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন তিনি বললেন, এই ধরুন চল্লিশ টাকা ধরুন, চল্লিশ টাকা ধরুন আপনি। কিন্তু সত্যি কথা বলতে রিক্সাওয়ালা বারবার করে বলছে যে আপনি যদি চল্লিশ টাকা দেন এটা কিন্তু আমার লস হয়ে যাচ্ছে, আমি বাঁচবো কী করে, আমার মারাত্মক লস হচ্ছে, আপনি পঞ্চাশ টাকা দেবেন। কিন্তু সেই ভদ্রলোক যিনি প্রাইভেট কোম্পানিতে জব করেন তিনি লড়াই করে তাকে চল্লিশ টাকায় দিয়েছেন। এরপরে তিনি কী করলেন, রেস্টুরেন্টে খাবার খেতে গেলেন এবং তার বন্ধুবান্ধবও আসলো, একসঙ্গে খাবার দাবার খাচ্ছে। ওই সেই ভদ্রলোক যিনি রিক্সা করে এসেছিলেন। এবার ওয়েটার কী করছে, খাদ্য সবাইকে খাবার পরিবেশন করছে। ওয়েটার কী করছে, সবাইকে খাদ্য পরিবেশন করছে। তা সবার খাওয়া হয়ে গেল। এবার ওই যে লোকটা রিক্সাওয়ালাকে পঞ্চাশ টাকা দেয়নি, মানে চল্লিশ টাকা দিয়েছে, ওই লোকটাই ওয়েটারকে দুশো টাকা বকশিস দিচ্ছে যে এটা ধরুন আপনি আপনি আমাকে খাবার দিয়েছেন, এতে আমি খুবই খুশি হয়েছি, আপনাকে খুশি মনে দুশো টাকা বকশিস দিলাম। তো দেখো সত্যি কথা বলতে ওয়েটার কিন্তু সে কিন্তু একটা পার মান্থ একটা মাইনা পায়, পনেরো থেকে কুড়ি হাজার সে কিন্তু মাইনা পায়। কোথা থেকে পায়? ওই রেস্টুরেন্টের মালিকের কাছ থেকে পায়। অপরদিকে তার সেই রেস্টুরেন্টের যে ওয়েটার আছে সে কিন্তু যাদের খাবার পরিবেশন করে তাদের কাছ থেকে কিন্তু ট্রিপস পায়, বিভিন্ন বকশিস পায়। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেস্টুরেন্টের যে ওয়েটার আছে, রেস্টুরেন্টের যে ওয়েটার আছে সে কিন্তু বকশিস পাচ্ছে, বকশিস পাচ্ছে এবং তার সঙ্গে কিন্তু সে মাইনা পাচ্ছে। অপরদিকে অর্থাৎ সে বড় লোক, প্রতি মাসে পনেরো কুড়ি হাজার টাকা ইনকাম করছে, তা সত্ত্বেও সে কিন্তু তাকে দুশো টাকা বকশিস দিচ্ছে। অথচ যে রিক্সাওয়ালা, যে রিক্সাওয়ালা বারবার করে অনুরোধ করেছিল যে আমাকে পঞ্চাশ টাকা দিন, তাকে চল্লিশ টাকা দিয়েছে। অর্থাৎ গরিবের দিকে কেউ তাকায় না, গরিবদের দিকে কেউ দেয়ই না, গরিবদের কেউ মানে গরিবদের দিকে কেউ তাকায় না, যারা বড়লোক মানুষ তাদেরই দেয়। তো এটাই সত্যি কথা। এটা তোমরা লিখবে না, জাস্ট একটা গল্প বললাম ভালো লাগার জন্য। আঠারো দাগের প্রশ্ন, আমাদের কিছু অধিকার আছে, যাতে এই অধিকার, অধিকারটা কি তোমরা জানো? এই পৃথিবী মৎস্য মাংস, অর্থাৎ অধিকারটি কি? এই অধিকারটা আমরা বিড়াল বলছে এই পৃথিবীতে আমাদের অধিকার আছে, আমরাও আমরাও জীব, আমাদের প্রাণ আছে, মনুষ্যকুলের যেমন অধিকার আছে আমাদের অধিকার আছে। তোমাদের মাছ মাংসতে যদি অধিকার থাকে তো আমাদের কি নেই? এই পৃথিবীতে মৎস্য মাংস আমাদের অধিকার আছে, ঠিক আছে। পরের প্রশ্ন উনিশ দাগের প্রশ্ন, চোরের মতোই দণ্ড আছে গৃহস্বামীর, পুলিশের, নির্দয়তার, বিচারকের। অ্যান্সার হবে গয়ের অ্যান্সার নির্দয়তার। কুড়ি দাগের প্রশ্ন, কমলাকান্ত মার্জারা দূরদর্শী বলেছেন কারণ কি? এই কমলাকান্তকে মার্জার দূরদর্শী কেন বলেছেন? কারণ সে আফিংখোর। সে কি একজন আফিংখোর। অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার। দেখো এখানেও অ্যান্সার দেওয়া রয়েছে। চলো পরের প্রশ্ন, একুশ দাগের প্রশ্ন, মার্জারের কথাগুলি কমলাকান্তের মনে হয়েছিল রিয়েলিস্টিক, সোশ্যালিস্টিক, আইডিয়ালিস্টিক। তো দেখো আর বেশি পড়বো না, অ্যান্সার হবে সোশিয়ালিস্টিক। পরের প্রশ্ন বাইশ দাগের প্রশ্ন, কমলাকান্তের মতে সমাজের ধনবৃদ্ধি করতে হলে কি করতে হবে? কি করতে হবে বলো? ধনবৃদ্ধি করতে হলে তোমরা জানো অ্যান্সার হবে ক্ষমতা অনুযায়ী ব্যক্তিকে ধন সম্পদ সঞ্চয় করতে হবে। দেখো সবাই যদি ধন সম্পদ যদি একাই যদি দখল করে নেয় তা বাকি লোক কী খাবে? যারা বড় লোক তারা বড় লোক হয়ে যাচ্ছে। চলো আমাদের পরের প্রশ্ন তেইশ দাগের প্রশ্ন। তেইশ দাগের প্রশ্ন বলেছে যাকে কেউ কখনো বোঝে বোঝাতে পারে না, বিচার, বিচারক ও নৈয়ায়িক, রাষ্ট্রনেতা, সাহিত্যিক। তো তোমরা জানো এর অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার বিচার ও নৈয়ায়িক। চব্বিশ দাগের প্রশ্ন, মার্জার কমলাকান্তের চোখে ছিল, তোমরা জানো অ্যান্সার ছিল, এর অ্যান্সার হবে কিন্তু সুতাকির্কিক, সুতাকির্ক সরি সুতাকির্ক, অনেকটা ক্যামেরার সামনে অনলাইনে আছে তো অনেকক্ষণ ক্যামেরার সামনে তাকিয়েছি না, এটাই মুশকিল হচ্ছে। সুতাকিরিক ও সুবিচারক, ঘয়ের অ্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, পঁচিশ দাগের প্রশ্ন, নসিরাম বাবু ছিলেন, নসিরাম বাবু ছিলেন তোমরা জানো যে কমলা কমলাকান্তের কিন্তু আশ্রয়দাতা। কমলাকান্তের একটু নয় তয় হবে, যাই হোক একটু হয়েছে টাইপিংয়ে গন্ডগোল, কমলাকান্তের আশ্রয়দাতা। ছাব্বিশ দাগের প্রশ্ন, মার্জারকে দুশ্চিন্তা ত্যাগ করে কমলাকান্তকে কমলাকান্ত যাতে মন দিতে বলেছিলেন নিজের কাজে, পরোপকারে, ধর্মচরণে। অ্যান্সার দিয়েছিল, অ্যান্সার হবে ধর্মচরণে। মার্জারাকে দুশ্চিন্তা ত্যাগ করে কমলাকান্ত যাতে মন দিতে বলেছিল, ধর্ম আচরণে কিন্তু মন দিতে বলেছিল। সাতাশ থেকে প্রশ্ন, উভয়ে ভাগ করিয়া খাইব। কমলাকান্তের মার্জারাকে যা ভাগ করে খাওয়ার কথা বলেছেন, প্রসন্নের দেওয়া দুধ, প্রসন্নের দেওয়া ছানা, বাটির মাংস, দুধ ও ছানা। তো তোমরা জানো প্রসন্ন দেওয়ার কী হবে? ছানা। অ্যান্সার হবে প্রসন্ন দেওয়া ছানা, ক্ষয়ের অ্যান্সার। পরের প্রশ্ন আঠাশ থেকে, একটি পতিত আত্মাকে অন্ধকারে হইতে আলোকে আনিয়েছে। এখানে পতিত আত্মা কি? কমলাকান্ত, মার্জার, প্রসন্ন গোয়ালিনী, মার্জারা দুর্জন। আচ্ছা অ্যান্সার হবে মার্জার। পতিত আত্মা মানে কি? অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বিড়াল কিন্তু কথা বলতে পারে না, অর্থাৎ আমরা দেখতে পারি একটা দিব্য দৃষ্টিতে, অর্থাৎ সে কিন্তু এই আফিং খেয়েছে বা হুকো খাচ্ছিল, সে কিন্তু একটা দিব্য দৃষ্টিতে একটা পতিত আত্মার অর্থাৎ বিড়ালের যে কথা বলছে সেটা কিন্তু সে দেখতে পেল বা কথা মানে দেখতে পাচ্ছিল। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন উনত্রিশ এক প্রশ্ন, বিড়াল রচনায় ব্যবহার করা হয়েছে প্রবাদের সংজ্ঞা। তোমরা জানো এর অ্যান্সার হবে কিন্তু তিন। পরের প্রশ্ন তিরিশ দাগের প্রশ্ন, কমলাকান্ত কি দিয়ে বিড়ালটিকে মারতে গিয়েছিল? তোমরা জানো কমলাকান্ত বিড়ালটিকে মারতে গিয়েছিল কিন্তু ভাঙা লাঠি দিয়ে।
একত্রিশ দাগের প্রশ্ন, সে দেখিয়া বিশেষ ভীতি হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না। কে? যখন আমরা দেখতে পারি কমলাকান্ত বুঝতে পেরেছিল, কমলাকান্ত যখন দুধটা খেয়ে খেয়েছিল তখন কমা কমলাকান্ত কিন্তু নিশার ঘরে ছিল। যখন কমলাকান্ত বুঝতে পারলো যে তার দুধটা খেয়ে নিয়েছে বিড়াল, তখন কমলাকান্ত বলছিল যে ঠিক আছে, তোমারও যা অধিকার আছে আমারও তা অধিকার আছে, তুমি খেয়েছো তো কী হয়েছে, কোনো ব্যাপারই না, কারণ এই দুধটা এনেছে প্রসন্ন, তাই তো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে কমলাকান্ত যখন পরবর্তীকালে তিনি বুঝতে পারলেন যে এই এই বিড়াল যখন চলে যাবে, তার বন্ধু বান্ধবদের যখন বলবে যে কমলাকান্ত তাকে ছেড়ে দিয়েছে, তখন তাকে সে কাপুরুষ ভাববে। সেই অনেকগুলো চিন্তা ভাবনা করে কিন্তু কমলাকান্ত কিন্তু এই লাঠি দিয়ে কিন্তু বিড়ালটিকে, ভাঙা লাঠি দিয়ে কিন্তু বিড়ালটাকে মারতে গিয়েছিল। একটি দাগের প্রশ্ন, সে দেখিয়ে বিশেষ ভীতি হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না। কার কথা বলা হয়েছে? ডিউক অফ ওয়েলিংটন, বিড়াল, কমলাকান্ত, নেপোলিয়ান। অ্যান্সার হবে বিড়াল। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে বিড়াল হবে। পরের প্রশ্ন আমাদের বত্রিশ দাগের প্রশ্ন কি বলেছে? কেবল আমার মুখ পানে চাহিয়া হায় তুলিয়া একটু সরিয়া বসিল। কে? অ্যান্সার হবে বিড়াল। অ্যান্সার কী হবে? খয়ের অ্যান্সার বিড়াল হবে। তেত্রিশ দাগের প্রশ্ন, তখন মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম, কে এ কথা বলেছেন? দেখো এ কথা বলেছেন কিন্তু মার্জারের কথা বুঝতে পেরেছিলেন, সমস্ত বক্তব্যগুলো কিন্তু কমলাকান্ত কিন্তু বুঝতে পেরেছিলেন। অ্যান্সার কী হবে? কমলাকান্ত। চলো পরের প্রশ্ন, চৌত্রিশ দাগের প্রশ্ন, তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় বিড়ালদের, মঙ্গলার গরুর, মনুষ্য জাতির। অ্যান্সার হবে মনুষ্য জাতির। ফিলিং the blanks দেখো তোমাদের কিন্তু আসতে পারে, এখান থেকে এমসিকিউ দেবে। আমি শয়নগৃহে কোথায় বসেছিল বলো তো? চার পায়ারিতে বসেছিল, মানে যার চারটি পায়া আছে, চৌকি টাইপের। দু দাগের প্রশ্ন, আমি যদি হইতাম, আমি যদি হইতাম কি? আমি যদি হইতাম নেপোলিয়ান। অ্যান্সার কী হবে? নেপোলিয়ান। তিন দাগের প্রশ্ন, অতএব ন্যায় আচরণ করিয়া বিধেয়, এটা হবে অ্যান্সার হবে পুরুষের। অ্যান্সার কী হবে? পুরুষের হবে। এই যে পুরুষের অ্যান্সার দেওয়া রয়েছে। চার দাগের প্রশ্ন, পুণ্যরাশি শয্যায় আসিয়া কি লইলাম? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার যষ্টি লইলাম। অ্যান্সার হবে যষ্টি।
পরের প্রশ্ন আমাদের পাঁচ দাগের প্রশ্ন, বিজ্ঞ ড্যাশ কাছে শিক্ষালাভ ব্যতীত আমাদের জ্ঞানোন্নতি উপায়ন্ত দেখি না। অ্যান্সার হবে বিজ্ঞ চতুষ্পদের। অ্যান্সার হবে খয়ের অ্যান্সার বিজ্ঞ চতুষ্পদের। ঠিক আছে। ছয় দাগের প্রশ্ন, এই পরম ধর্ম লোকহিত, সদাচার, পরোপকার, আত্মনিবেদন। অ্যান্সার হবে পরোপকার। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, তার অনেক চোর অপেক্ষাও অ্যান্সার হবে অধার্মিক। আট দাগের প্রশ্ন, চোরে যে চুরি করে সে অধর্ম ড্যাশ ধ্বনির। এর অ্যান্সার হবে কৃপণ। অ্যান্সার হবে কৃপণ। নয় দাগের, যে কখনো অন্ধকে দেয় না সে একটা বড় রাজা। কি দেয় না? মুষ্টি ভিক্ষা। অ্যান্সার হবে মুষ্টি ভিক্ষা দেয় না। দশ দাগে, তবে আমরা তবে আমার বেলা সরি তবে আমার বেলা কেন? তাহলে আমাকে কেন লাঠি দিয়ে মারতে যাবে কেন? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার লাঠি। এগারো দাগের প্রশ্ন, মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। তোমরা জানো এর অ্যান্সার হবে তেল মাথায় তেল দেওয়া। খয়ের অ্যান্সার হবে তেল মাথায় তেল দেওয়া, খয়ের অ্যান্সার হবে। বারো দাগের প্রশ্ন, চোরের দণ্ড আছে ড্যাশ কি দণ্ড নাই? অ্যান্সার হবে নির্দয়তার। নির্দয়তার কি দণ্ড নাই? তেরো দাগের প্রশ্ন, ড্যাশ মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেউ আসেনি। অ্যান্সার হবে অনাহারে। অ্যান্সার হবে অনাহারে। চোদ্দ দাগের প্রশ্ন, তোমার কথাগুলি ভাবি। এর অ্যান্সার হবে কিন্তু, এটা কিন্তু অনেকবার করিয়েছি, সোশিয়ালিস্টিক। অ্যান্সার হবে খয়ের অ্যান্সার সরি গয়ের অ্যান্সার সোশিয়ালিস্টিক। এক সেকেন্ড, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার সোশিয়ালিস্টিক। পনেরো দাগের প্রশ্ন, তাহাতে ধনবৃদ্ধি হইবে না। ধনবৃদ্ধি হবে না কাদের? সমাজের। যাচ্ছি বাবা যাচ্ছে, একটু কাজ আছে, বুঝতে পারলে, ডেকেছে ছেলে মেয়েদের পড়ানো আছে। চলো পরের প্রশ্ন আমাদের শুরু থেকে, যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি আগে আগে তিনি আগে তিন দিন উপবাস থাকুক, তারপরে সাজা দেবেন। তো আমরা দেখতে পারি বিড়াল বলছে যে আমাদের মারছো সে ঠিক আছে, যে ব্যক্তি আমাদের সাজা দিচ্ছেন তিন দিন আগে উপবাস করে থাকুন, তিন দিন ধরে উপবাস করে থাকুন, তার যদি খিদে না পায় তাহলে আমাকে সাজা দেবে, আর যদি খিদে পায় যে সাজা দিচ্ছে তিন দিনের, তিন দিন না খেয়ে থাকতে পারে, তিন দিন যদি না খেয়ে থাকতে পারে যে সাজা দিচ্ছে তাহলে আমাকে সাজা মানে আমাকে শাস্তি দেবে, আর যদি না খেয়ে থাকতে না পারে তাহলে আমাকে সাজা দিতে পারবে না, এই কথাই বলেছেন। গয়ের অ্যান্সার তিন দিন। শতদাগে এ সকল অতি অ্যান্সার হবে নীতি বিরুদ্ধ কথা, নীতি বিরুদ্ধ। পরের প্রশ্ন আঠারো দাগের প্রশ্ন, একটি আত্মাকে অন্ধকার হইয়ে আলোকে আনিয়েছি, অ্যান্সার হবে পতিত আত্মা। অ্যান্সার কী হবে? পতিত আত্মা। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে যতটা পেরেছি তোমাদের আমি সলভ করে দেওয়ার চেষ্টা করেছি। আজকে কিন্তু বিড়াল গল্পটা তোমাদের নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। বাই, টাটা, সবাই ভালো থাকবে।